নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের নতুন পর্বের আলোচনা প্রবন্ধ সাহিত্য নিয়ে এবং বিশেষভাবে আলোচনা হবে ব্যক্তিগত প্রবন্ধ এবং যাকে আমরা বিষয় গৌরবী প্রবন্ধ বলি, সেই দুই প্রবন্ধের ধরন ধারণ বা তাদের বেসিক পার্থক্যের জায়গাটি। প্রবন্ধ সাহিত্য নিয়ে একটি আলোচনা আমরা আগেও করেছি, সেটা সামগ্রিকভাবে ছিল, কিন্তু আজকে আমরা মূলত জোর দেব এই বিষয় গৌরবী প্রবন্ধ বা বিষয়ভিত্তিক প্রবন্ধ এবং ব্যক্তিগত প্রবন্ধ বা যেটাকে আত্মগৌরবী প্রবন্ধ বলা হয় সেটির ওপর। তো প্রথমেই একটু বুঝতে হবে যে প্রবন্ধ মানে আমরা তো বলেইছি যে প্রবন্ধ হচ্ছে প্রকৃষ্টরূপে বন্ধন। প্রবন্ধ শব্দটাকে ভাঙলে হয় প্রকৃষ্টরূপে বন্ধন। এই বন্ধন কিসের? না যুক্তির বন্ধন। আসলে সাহিত্যের যে বিভিন্ন ক্যাটাগরিগুলো রয়েছে, আমরা জানি সাহিত্যকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়, যার মধ্যে উপন্যাস আছে, ছোট গল্প আছে, তাদেরকে আমরা কথা সাহিত্যের মধ্যে রাখছি, নাট্য সাহিত্য রয়েছে, একাঙ্ক নাটক, পূর্ণাঙ্গ নাটক, নৃত্য নাট্য সবই নাটকের ক্যাটাগরির মধ্যে পড়ছে। কাব্যের ক্যাটাগরির মধ্যে আমরা আখ্যান কাব্যকে রাখছি, আরও মহত্ব পেলে তাকে গীতিকাব্য, মহাকাব্য বলছি। আবার ক্ষণিকের অনুভব, অনুভূতি, একটিমাত্র ভাব, তা যদি একটিমাত্র কবিতার মধ্যে রূপ পায়, কোনো রকম কাহিনী ব্যতি রেখে বা ছাড়াই, তাকে আমরা বলছি গীতি কবিতা, যা হৃদয়ানুভূতির স্বতঃস্ফূর্ত প্রকাশ। যাই হোক, তো এই যে কাব্য কবিতা, নাটক, কথা সাহিত্য, এগুলোকে আমরা সাধারণভাবে রস সাহিত্য বলতে পারি, কিন্তু প্রবন্ধকে সরাসরি রস সাহিত্য বলতে গেলে একটু আপত্তি আসে। কারণ প্রবন্ধ শব্দটাকে আমরা যে ব্যাখ্যা করলাম প্রকৃষ্টরূপে বন্ধন, যুক্তির বন্ধন, অর্থাৎ কোনো একটি বিষয় নিয়ে লেখক যুক্তিনিষ্ঠভাবে যদি সেটিকে বিশ্লেষণ করে আমাদের সামনে তুলে ধরেন, যেটাকে পড়তে পড়তে আমরা পাঠকেরাও একটা সিদ্ধান্তে পৌঁছতে পারি, যিনি লিখছেন প্রাবন্ধিকের সঙ্গে কতকটা সহমত পোষণ করতে পারি। যে কোনো বিষয় হতে পারে, ইতিহাস, রাজনীতি, সমাজ, ধর্ম, দর্শন, যে কোনো বিষয় নিয়েই একটা যুক্তিনিষ্ঠ আলোচনা আমাদের সামনে তুলে ধরেন একজন প্রাবন্ধিক, এবং যেখানে এই যে প্রকৃষ্টরূপে বন্ধন, অর্থাৎ সেখানে থাকবে যুক্তির বন্ধন। আমি কি চাইছি, আমার কি মনে হচ্ছে, আমার ব্যক্তিগত ভাবালুতা, এগুলো প্রবন্ধের ক্ষেত্রে খুব একটা প্রত্যাশিত নয়। এটাই প্রবন্ধের মূল শর্ত। অন্তত প্রবন্ধ ব্যাপারটাকে প্রাথমিকভাবে দেখতে গেলে এটাই আসছে। কিন্তু এই যে কথাগুলো আমরা বললাম, এটা চলে যাচ্ছে কিন্তু প্রবন্ধের, যাকে আমরা ব্যক্তিগত প্রবন্ধ না বলে যাকে আমরা বলছি বিষয় গৌরবী প্রবন্ধ বা বিষয়ভিত্তিক প্রবন্ধ, এটা কিন্তু সেই ক্যাটাগরির মধ্যে চলে যাচ্ছে। অর্থাৎ প্রাথমিকভাবে প্রবন্ধ বললে কিন্তু আমাদেরকে বুঝতে হবে ব্যক্তিগত প্রবন্ধ নয়, আমাদেরকে বুঝতে হবে বিষয়ভিত্তিক বা বিষয় গৌরবী প্রবন্ধ। কিন্তু প্রবন্ধের আরও একটি শ্রেণীর কথা আমরা বলছি, যাকে বলছি ব্যক্তিগত প্রবন্ধ।
এই যে ব্যক্তিগত প্রবন্ধের কথা আমরা বলছি, এখানে কিন্তু প্রবন্ধ শব্দও ব্যবহার করছি, আবার ব্যক্তিগত শব্দটাকেও ব্যবহার করছি। এটা খুব মজার বিষয়, একটা স্ববিরোধিতা কাজ করছে, একটা দ্বন্দ্ব, একটা বিরোধাভাস কাজ করছে যে প্রকৃষ্টরূপে বন্ধন, যুক্তির বন্ধন, এগুলোই প্রবন্ধে প্রত্যাশিত। লেখকের ব্যক্তিগত চাওয়া পাওয়া প্রত্যাশার জগৎটা সেখানে খুব একটা থাকবে না। তিনি যেটা বুঝছেন একেবারে যুক্তিনিষ্ঠভাবে তুলে ধরবেন। এটাই তো আমরা প্রবন্ধের শর্ত জানি। তাকে আমরা যদি ভাগও করি, তাকে আমরা বলি, যখন ক্যাটাগরি করতে যাই তখন হয়তো তাকে বিষয়ভিত্তিক প্রবন্ধ বলতে হয়, কিন্তু প্রাথমিকভাবে সেটাই প্রবন্ধ। প্রবন্ধের ক্ষেত্রে এটাই প্রত্যাশিত। কিন্তু এ কথাও মনে রাখতে হবে যে তাহলে এই ব্যক্তিগত প্রবন্ধের শ্রেণীটাকে কেন আমরা করলাম? আমরা তো প্রাথমিকভাবে প্রবন্ধকে মূলত খুব স্থূল ভাগে বা স্থূলভাবে আমরা বা মোটা দাগে যেটাকে বলা যায় দুটো ভাগে ভাগ করছি, ব্যক্তিগত আর বস্তুগত, বা যেটাকে আমরা বিষয়ভিত্তিক প্রবন্ধ বলছি। তাহলে প্রশ্ন হলো যে প্রবন্ধের ওই ক্যাটাগরি, অর্থাৎ প্রবন্ধ মানেই যুক্তির বাঁধন, ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা বা ভাবালুতা থাকবে না, এগুলো বলে দেওয়ার পরও আবার একটা প্রবন্ধের নাম বা শ্রেণী ব্যক্তিগত প্রবন্ধ বলে আমরা চিহ্নিত করলাম কিভাবে? না, এটা মনে রাখতে হবে যে প্রবন্ধকে যতই যুক্তিনিষ্ঠ রচনা, ব্যক্তিগত ভাবালুতা বর্জিত একটি শ্রেণী বলে আমরা চিহ্নিত করি না বা একটি সাহিত্য বলে চিহ্নিত করি না কেন, সাহিত্য ব্যক্তির নিজের সৃষ্টি। লেখক যখন সাহিত্য সৃষ্টি করছেন তখন তার ব্যক্তিত্বের ছাপ, ব্যক্তিগত ভালো লাগা, প্রত্যাশা, ভাবনা, অনুভব একেবারে ধুয়ে মুছে যাবে, সেটা কেমন করে তৈরি হতে পারে? সাহিত্য তো কোনো মেকানিজম বিষয় নয়, কোনো যান্ত্রিক বিষয় নয়। যিনি লিখছেন তিনি রক্তমাংসের মানুষ, সজীব মানুষ। আমি যদি লিখি, আমি নিরাসক্তভাবে কিভাবে লিখতে পারি? সেই জন্যই বোধ হয় প্রবন্ধের ক্ষেত্রে একটু ছাড় দেওয়া হচ্ছে যে ব্যক্তিগত ভাবালুতা তো থাকতে পারে, একটু ইচ্ছা অনিচ্ছাগুলো তো থাকতে পারে। প্রাবন্ধিক কী ভাবছেন, তার ব্যক্তিগত হৃদয়ের কথা এখন কি হচ্ছে, সেটা কি একটুও প্রবন্ধে থাকবে না? প্রবন্ধ কি একেবারে সেই জায়গাটাকে একেবারেই দূরে সরিয়ে রাখবে? এই প্রশ্নচিহ্নগুলো থেকেই বোধ হয় খুব সহজভাবে আমরা এইভাবেই ভাবতে পারি, বোধহয় এই কারণেই প্রবন্ধের একটা ক্যাটাগরিকে আমাদেরকে রাখতেই হচ্ছে, যাকে আমরা বলছি ব্যক্তিগত প্রবন্ধ। অর্থাৎ এইভাবেও প্রবন্ধ লেখা যায়। এখন ব্যক্তিগত প্রবন্ধের বিষয়টা কি তাহলে দাঁড়ালো না? ব্যক্তিগত প্রবন্ধ হচ্ছে প্রবন্ধের সেই শ্রেণী যেখানে লেখক প্রবন্ধটাকে লেখেন একটু বৈঠকি মেজাজে, একটু লঘু সুরে, একেবারে গুরুগম্ভীর একজন একজন বলা যেতে পারে বলা যেতে পারে একজন মুখিয়া মানুষ, পরিবারের কর্তার মতো, যাকে সব কিছুকে খুব বুঝে শুনে বলতে হয়, এভাবে তাকে চললে হয় না। সেভাবে একজন বলা যেতে পারে বস্তুগত প্রবন্ধ বা বিষয়ভিত্তিক প্রবন্ধের যে ক্যাটাগরি, যার কথা আমরা প্রথমে বললাম, তার লেখক বা তার প্রাবন্ধিক বা তার স্রষ্টা সেইভাবে একজন যথার্থ একদম গুরুগম্ভীর শাসক, যিনি পরিবারটাকে নিয়ন্ত্রণ করেন, সেরকম একজন মানুষ যার সহজে হাসলে চলে না, সহজে কোনো লঘু কথা বললে চলে না, বেশ গুরুগম্ভীরভাবে তিনি সমস্ত কিছুকে একদম হিসেব নিকেশ করে চলেন, যুক্তি দেন, পরামর্শ দেন অভিভাবকের মতো। তেমন অভিভাবকের দায়িত্ব না হয় বস্তুভিত্তিক বা বিষয়ভিত্তিক প্রবন্ধের যিনি স্রষ্টা তিনিই রাখলেন সেই দায়িত্বটা। কিন্তু ব্যক্তিগত প্রবন্ধে লেখক নিজেকে একটু ছেড়ে দেন, একটু নিজেকে মুক্ত করে দেন, নিজের কথা একটু বলবার অবকাশ পান, ফলে তিনি একটু লঘু সুরে কথা বলেন, তা তিনি একটু কৌতুক বা একটু বলা যেতে পারে একটু আলাপচারিতার ঢঙে পাঠককে যেন সামনে বসে তিনি গল্প করেন, দেখো আমি এইটা ভাবলাম, তুমি কি ভাবতে পারো? ব্যক্তিগত প্রবন্ধেও পাঠককে একটা ভাবনা স্তরে নিয়ে যান প্রাবন্ধিক, বস্তুগত প্রবন্ধেও নিয়ে যান। কিন্তু বস্তুগত প্রবন্ধের সঙ্গে ব্যক্তিগত প্রবন্ধের পার্থক্যটা এখানেই যে ব্যক্তিগত প্রবন্ধ আর বস্তুগত প্রবন্ধের যে বেসিক পার্থক্য, যে যখন বস্তুগত প্রবন্ধ লিখছেন প্রাবন্ধিক তিনি তখন একটু গুরুগম্ভীর চালে কথা বলেন, লঘু সুরটাকে বর্জন করেন, আর তুলে ধরেন কি একেবারে একটা কংক্রিট রিয়েলিটিকে, পাথুরে প্রমাণ দিয়ে তিনি আমাদের কাছে বিষয়টাকে রাখেন। অন্যদিকে ব্যক্তিগত প্রবন্ধের ক্ষেত্রে তিনি বললাম আগেই যে তিনি একটু লঘু সুরে আলাপচারিতার ঢঙে কথা বলেন, পাঠকের সঙ্গে তার বেশ বন্ধুত্বের ইয়ার দোস্তির একটা সম্পর্ক, এবং এই দোস্তির সম্পর্কের মধ্য দিয়েই তিনি একটু লঘু সুরেই হাঁটতে হাঁটতে তার ব্যক্তিগত ভাবনা কল্পনা জগৎটাকে তিনি আমাদের সামনে আনেন। যেমন আমরা যদি একটু দেখি যে রবীন্দ্রনাথের কেকাধ্বনির মতো যে প্রবন্ধ, যেগুলোকে ব্যক্তিগত প্রবন্ধ বলা যায়, লঘু সুরে আলাপচারিতার ঢঙেই কিন্তু একেবারে রবীন্দ্রনাথের কি মনে হয় ব্যক্তিগতভাবে তিনি সেখানে বলতে গিয়ে বলেন যে সাহিত্যে এমন অনেক কিছুই আনা যায় যা বাস্তবে হয়তো মানুষের কাছে কর্কশ মনে হতে পারে। কেকা রব, ময়ূরের ডাক আপাতভাবে তোমার কাছে খুব কর্কশ মনে হতেই পারে, কোকিলের কণ্ঠস্বর সেখানে অনেক বেশি মধুর মনে হতে পারে, কিন্তু ময়ূরের ওই ডাকের সঙ্গে বর্ষার প্রকৃতি, আবহ, বিরোহিণী নারীর হৃদয়ের কথা, যেমন আমরা বৈষ্ণব পদাবলীতে রাধার কথা পাই, রাধার বিরহ যন্ত্রণা বর্ষা প্রকৃতির প্রেক্ষাপটে ময়ূরের ডাক ইত্যাদির প্রেক্ষাপটে আরও বেশি হৃদয়স্পর্শী হয়ে ওঠে। এই যে বর্ষা প্রকৃতির প্রেক্ষাপট, বনজ পরিবেশ, তার যে আবহটাকে ময়ূরের ডাক যেভাবে প্রতিফলিত করে, সেখানে তার কর্কশতা তো আমাদের কাছে ইম্পর্টেন্স পায় না, পায় সেই ডাক কিভাবে একটা আবহকে ফুটিয়ে তোলে, একজন বিরোহিণী নারীর হৃদয়ের কথাকে পরিস্ফুট করে, প্রকাশ করে। এই যে তিনি এইভাবে ভাবতে পারেন, এই ভাবনাটা আপাতভাবে সমাজ, রাজনীতি, ধর্ম নিয়ে কোনো প্রবন্ধ, যাকে আমরা বিষয়ভিত্তিক প্রবন্ধ বলি, তার ঠিক ক্যাটাগরির মধ্যে পড়ে না।
এটা একটু অন্যরকম বাস্তবতা, যে বাস্তবতা অবশ্যই লেখকের নিজস্ব ভাবনা কল্পনা স্তর থেকে উঠে আসছে, পাঠক হয়তো সেভাবে কোনোদিনও ভাবেইনি, সেই প্রসঙ্গগুলো তার মনে আসেইনি। কিন্তু যখন এইভাবে বলেন রবীন্দ্রনাথ যে কেকা রব একটা সামগ্রিক পরিবেশকে ফুটিয়ে তোলে, বর্ষার প্রকৃতিকে ফুটিয়ে তোলে, মানব হৃদয়ের বেদনাকে, ভালোবাসার কথাকে প্রকাশ করে, তখন সেই ধ্বনি যতই কর্কশ হোক না কেন তার একটা সুমিষ্টতা, তার একটা আবেদন আমাদের হৃদয়ের কাছে এসে পৌঁছয়। তার সঙ্গে যে অনেক কিছু জড়িয়ে আছে, এই যে অনেক কিছুর ব্যঞ্জনা সে তুলে ধরে, সে একটা প্রতীকী তাৎপর্য বহন করে। এটা যখনই আমাদেরকে এই ভাবনায় রবীন্দ্রনাথ নিয়ে যাচ্ছেন, তখন কিন্তু আর আমাদের এটাকে রবীন্দ্রনাথের একান্তভাবে ব্যক্তিগত ভাবনা বলে মনে হচ্ছে না, যেন আমরাও এইভাবে ভাবতে শুরু করি, আমরাও একটু কবি হয়ে যাই, আমরাও একটু ভাবুক হয়ে যাই। এই যে ভাবুক হয়েও একটা জিনিসকে ভাবনা করা এবং কল্পনা করার মধ্য দিয়ে তাকেও বিশ্বাস করা, এটাও কিন্তু একটা বাস্তবতা। আসলে এই দুটো প্রবন্ধের মূল পার্থক্যের জায়গা হচ্ছে যে বস্তুগত বা বিষয়ভিত্তিক প্রবন্ধে প্রাবন্ধিক যে বিষয়টাকে গ্রহণ করেন তাকে আমরা বলতে পারি কংক্রিট রিয়েলিটি, যার একটা পাথুরে প্রমাণ আছে। কিন্তু রিয়েলিটিকে দুই ভাগে ভাগ করা হয়, একটাকে বলা হয় কংক্রিট রিয়েলিটি আর একটাকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট রিয়েলিটি। অ্যাবস্ট্রাক্ট রিয়েলিটিটা কিছুটা এইরকম যে সেটা সেটাও বাস্তব, কিন্তু সেটা ঠিক ওই ধরা ছোঁয়ার মধ্যে খুব কংক্রিট একটা বিষয়, খুব সহজেই সকলকে বিশ্বাস করানো যায় বা সকলেই সেটাকে প্রতিদিন দেখে, জানে, তার মধ্যেই থাকে এবং সেটাকে চোখে দেখতে দেখতে তার মধ্যে একঘেয়েমি চলে এসেছে, ব্যাপারটা তা নয়। সেটা একটা অনুভূতির বাস্তবতা। বাস্তবতাটাকে এইভাবে ভাবতে পারি, সেটা হচ্ছে কংক্রিট নয়, সেটা অ্যাবস্ট্রাক্ট, একটা অনুভূতির বাস্তবতা। জীবন সম্পর্কে, আমাদের পারিপার্শ্বিক সম্পর্কে যা কিছু যা কিছু মানব মনে অনুভব জাগায়, কল্পনা জাগায়, মানুষের হৃদয়কে স্পর্শ করে যায়, সেগুলো তো একান্তভাবে অনুভবের জায়গা। কিন্তু অনুভবটাও তো বাস্তব, কারণ মানুষ যখন যা কিছু নিয়ে ভাবে, মানুষের জীবন তার বাস্তব সমস্যাগুলো যেমন বাস্তব, তেমনি তার মনের জগতে যা কিছু অনুরণন তোলে সে হয়তো একান্তভাবে কবির কল্পনা মনে হতে পারে, কিন্তু সেটা যখন মনের মধ্যে জাগছে, সেটা যতই অ্যাবস্ট্রাক্ট হোক সেটাও রিয়েলিটি, সেটা কল্পনাপ্রসূত বাস্তবতা, সেটারও প্রাসঙ্গিকতা রয়েছে। এই বাস্তবতাটাকে নিয়ে আমরা খুব একটা নাড়াচাড়া করি না। কবি যখন বলেন তখন আমরা সেইটাতে বিশ্বাস করতে থাকি। মেঘগুলোকে সত্যিই যেন একজন দাড়িওয়ালা সাধুর মতো মনে হয়, এটা ঠিক পাথুরে বাস্তবতা নয়, এটা কল্পনায়। কিন্তু কল্পনায় যদি হয়, সেই কল্পনাটা তো বাস্তব। মানুষের মনে তো কল্পনা আসে, কল্পনা হলেও কল্পনার অস্তিত্বটাকে তো আমরা অস্বীকার করতে পারি না। ফলে এই দিক থেকে দেখতে গেলে আমরা বলতে পারি বিষয়ভিত্তিক প্রবন্ধ গুরুগম্ভীর চালে একটা কংক্রিট রিয়েলিটিকে, পাথুরে প্রমাণ বাস্তবতাকে তুলে ধরে, আর ব্যক্তিগত প্রবন্ধ একটু লঘু সুরে জীবনের আরেকটা বাস্তবতাকে, অনুভবের বাস্তবতাকে, বলা যেতে পারে অ্যাবস্ট্রাক্ট রিয়েলিটিকে, শাশ্বত সত্যকে আমাদের সামনে তুলে ধরে। তো এই মোটামুটিভাবে বিষয়ভিত্তিক এবং যাকে আমরা ব্যক্তিগত প্রবন্ধ বলছি তাদের বেশি পার্থক্যের জায়গা। এরপর আরও বিভিন্ন দিক রয়েছে। রম্য রচনা বলে আমরা যাকে বলে থাকি সেটা এই ব্যক্তিগত প্রবন্ধেরই ক্যাটাগরিতে থাকতে পারে, কিন্তু সেটা আবার এমন সত্যে পৌঁছে দেয় আমাদেরকে, সেটা কিন্তু আবার একেবারেই পাথুরে প্রমাণের যে বাস্তবতা সেটাই। তো যাই হোক, ব্যক্তিগত প্রবন্ধ এবং বস্তুগত প্রবন্ধ নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।